মাকে দেখা যাচ্ছে? এখানটা বসে দেখা যাবে ওখানটা।
এখন গেটটা বন্ধ, ঠাকুরমশাই আসলে পুজোটা হবে। এই যে ঐশীরানী, ঐশীরানী একটু হাই করো। এই হচ্ছে মা বসে আছে। এই যে ঐশীর ক্যালেন্ডার।
এই দেখো সরস্বতী,
এই যে হ্যালো হ্যালো, একটু হাই বলে দাও এখানে।
হাই করে দাও।
ও ব্যস্ত।
এটা বাবুন, এটা কালিমা, এটা শিয়াল।
মামা এইদিকে, মামার হাই করে দাও।
তোর চোখে শিয়ালটাই পড়লো?
হ্যাঁ, শিয়ালটাই বললো।
হ্যাঁ রে, আহারে।
হ্যাঁ হ্যাঁ,
আর ষাঁড়টা পড়লো না? এই যে এত বড় ষাঁড়টা পড়লো না চোখে?
এই দেখো ষাঁড়।
হ্যাঁ, বললো তো।
হ্যাঁ পড়লো তো। ষাঁড়কে কিছু বলো।
বাবুন ঠাকুর বললো, শালা বললো, ওটা কালিমাও বললো।
তাই?
হ্যাঁ, শিয়ালও বললো, কালিমাও বললো,
ওরে বাবা,
আলাদা করে
বাবুও বললো।
ওটা ঠাকুরমশাই এলে হবে মা।
ওখানে চলো, ওইটা ঠাকুর মশাই।
তখন হরবর হবে।
এরিয়াটা খুবই বড়, মন্দিরটা ভীষণ বড়, খুব সুন্দর এরিয়া।